বিএনপি সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষের সমান অধিকার ও মর্যাদায় বিশ্বাসী। সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভায় পাবনা ২ আসনের সাবেক MP advocate AKM Selim Reza Habib. MA Alim রিপনের পাঠানো প্রতিবেদন। পাবনার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ, সাগরকান্দি ও হাটখালী ইউনিয়নের সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের কামারহাট কালীমন্দির চত্বরে নাজিরগঞ্জ, হাটখালী ও সাগরকান্দি ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের আয়োজনে রবিবার বিকাল ৪টায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও পাবনা ২ আসনের সাবেক MP advocate AKM Selim Reza Habib. Hasampur সার্বজনীন কালীমন্দির কমিটির সভাপতি সনৎ কুমার দাসের সভাপতিত্বে ও নাজিরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মৃত্যুঞ্জয় কুমার জোয়াদ্দারের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু। অন্যদের মাঝে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অধ্যক্ষ নাদের হোসেন, বিএনপি নেতা আহমেদ আলী প্রামাণিক লাটু, পল্টু কুমার সাহা, নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ হাজারী, সনাতনী হিন্দু ধর্মাবলম্বী নেতা কাঞ্চন পোদ্দার, সমীর পোদ্দার, জগদীশ চন্দ্র মজুমদার, মুকুল কুমার গুহ, গণেশচন্দ্র সরকার, নিরঞ্জন কুণ্ডু, দুলাল চন্দ্র হালদার, রোমা হালদার, গোবিন্দ কুমার পাল ও শ্রীকান্ত কুণ্ডু, ভৈরব হালদার প্রমুখ। সবাই হিন্দু ধর্মাবলম্বী সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে সেলিম রেজা হাবিব বলেন, বিএনপি সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষের সমান অধিকার ও মর্যাদায় বিশ্বাসী। তারেক রহমানের নেতৃত্বে দেশের সব নাগরিকের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। সম্প্রীতির এই বাংলাদেশ কারো একার পক্ষে স্বাধীন করা সম্ভব হয়নি। মুসলিমদের যেমন স্বাধীনতা সংগ্রামে অবদান আছে, তেমনি আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। সবার মিলিত প্রচেষ্টার ফসল আজকের বাংলাদেশ। তিনি বলেন, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তারা কখনোই সফল হয়নি। শেখ হাসিনা এই বাংলাদেশকে অন্য দেশের কদর রাজ্য করতে চেয়েছিল, কিন্তু এদেশের মানুষ তার সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে। তিনি বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, দেশ সবার। বিএনপি সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে বলেও তিনি তার বক্তব্যে উল্লেখ করেন।